আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, 55, রাজশাহী ৪, আপনার নির্ধারিত সময় 7 মিনিট, অনুপস্থিত। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব গালিবুর রহমান শরীফ, ৭১, পাবনা ৪, আপনার নির্ধারিত সময় 7 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের উপরে আমাকে আলোচনা করবার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শুরুতে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাঙালি জাতির চিরন্তন প্রেরণার উৎস, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 15ই আগস্টের কালো রাতে ঘাতকের বুলেটের আঘাতে নিহত মহিয়সী নারী বেগম ফজিলাতুন্নেসা মুজিব ও শিশুপুত্র শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2008 সালে ঘোষিত ডিজিটাল বাংলাদেশ গঠনের ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশ উন্নয়ন দৃশ্যমান বাড়বে এবার কর্মসংস্থান দর্শনকে কেন্দ্র করে 2024 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আওয়ামী লীগ সরকার পঞ্চমবারের মতো জনগণের ঐতিহাসিক রায় নিয়ে সরকার গঠন করেছে। চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগান্তকারী কৌশল ও প্রযুক্তি ব্যবহার করে বিনির্মিত হতে চলেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ। মাননীয় স্পিকার, স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার ও স্মার্ট সমাজ ব্যবস্থা, এই চার মূলনীতির উপর ভিত্তি করে প্রণীত হয়েছে 2024-25 অর্থ বছরের বাজেট। মাননীয় স্পিকার, দীর্ঘদিন কোভিড-19 অতিমারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও বিশ্ববাজারে জ্বালানি তেল সহ অন্যান্য পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে দেশের অর্থনীতি কিছুটা চাপে থাকলেও সঠিক রাজস্ব নীতি ও মুদ্রানীতি বাস্তবায়নের মাধ্যমে দেশের জিডিপি প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখা সক্ষম হয়েছে। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় অর্থমন্ত্রীকে সাধুবাদ ও অভিনন্দন জানাই। মাননীয় স্পিকার, প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের বাজেটে শিক্ষা খাত, কৃষি খাত, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সহ অন্যান্য খাতে যে ধরনের উদ্যোগের কথা বলা হয়েছে তা প্রশংসনীয়। ভূমিহীন ও গৃহহীনদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় সরকার আবাসনের ব্যবস্থা করে দিচ্ছে, যা অতি দারিদ্রতা নিরসনে ব্যাপক ভূমিকা রাখছে। মাননীয় স্পিকার, বর্তমান সরকার উন্নয়ন দর্শন কিংবা রূপকল্প 2041 তথা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বিনির্মাণ, যেখানে মাথাপিছু আয় হবে 12,500 মার্কিন ডলার। চরম দারিদ্র্যের হার নেমে আসবে শূন্যের কোঠায়। বাজেট ঘাটতি হবে 4 থেকে 5 শতাংশের মাঝে। ট্যাক্স জিডিপি অনুপাত হবে 20 শতাংশের উপর। কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহ তথা রাজস্ব আহরণের কোনো বিকল্প নেই। বর্তমান 2024-25 অর্থ বছরে অতি প্রয়োজন ছাড়া শুল্ক কর অব্যাহতি প্রদান না করবার যে সংস্কৃতি চালু করার ঘোষণা মাননীয় অর্থমন্ত্রী দিয়েছেন, সেটা একটি মাইল ফলক। এতে করে শুল্ক কর পরিশোধের একটি সংস্কৃতি তৈরি হবে এবং কর জিডিপি অনুপাত বাড়াতে নিঃসন্দেহে সহায়ক ভূমিকা পালন করবে। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে সার্বজনীন পেনশন ব্যবস্থা, অর্থনৈতিক অঞ্চলসমূহে বিনিয়োগের অনুকূল পরিবেশ উন্নয়ন, কেন্দ্রীয় সমন্বিত আর্থিক তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি আইবাস প্লাস প্লাস পদ্ধতি প্রবর্তন, ইজিপি ও আইবাস প্লাস প্লাস এর মধ্যকার ইন্টিগ্রেশন সম্পন্ন করা হয়েছে, যা সরকারের আর্থিক লেনদেন আরো সহজ, স্বচ্ছতা ও দ্রুততার সাথে অনলাইন পদ্ধতিতে করা যাবে। ভ্যাট আদায় প্রক্রিয়ায় অটোমেশন নিশ্চিত করা হয়েছে। এইসব যুগোপযোগী সংস্কার কার্যক্রম এলডিসি হতে উন্নয়নশীল দেশে গ্র্যাজুয়েশনের চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত যুগোপযোগী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। মাননীয় স্পিকার, অতি বিশ্বায়নের এই যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অবাধ ও ন্যায়সঙ্গত ব্যবসা বাণিজ্য। এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় হলো is of doing business এবং অন্যটি হলো কস্ট অফ ডুইং বিজনেস। সেখানে আমাদের অনেক কাজ করতে হবে। আশার কথা হলো ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস অনুযায়ী বর্তমান বাজেটের প্রস্তাবিত নীতিকৌশল জাতীয় ব্যবসা ও বাণিজ্য সহজীকরণের তথা বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধিতে ভূমিকা রাখবে। দেশীয় ও আন্তর্জাতিক বাণিজ্য বিনিয়োগ সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যে যে সকল নীতিকৌশল অনুমোদিত হয়েছে সেগুলো অত্যন্ত সময়োপযোগী ও উন্নত সমৃদ্ধ স্মার্ট অর্থনীতি গড়ার গুরুত্বপূর্ণ দলিল। দরকার হলো রাজস্ব প্রশাসন সহ সরকারি সেবাসমূহের আধুনিকায়নের চলমান কার্যক্রমের শতভাগ বাস্তবায়ন, যাতে সংশ্লিষ্ট সাধারণ জনগণ এর সুফল ভোগ করতে পারে। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে দেশের অভ্যন্তরে শিল্প বিকাশের স্বার্থে এয়ার কন্ডিশনার ও refrigerator, switch, socket, electric motor ও মোটরসাইকেল শিল্প বিকাশের লক্ষ্যে আমদানি নিরুৎসাহিতকরণ সহ দেশীয় উৎপাদন কম্পিটিটিভ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা প্রশংসনীয় ও যথাযথ। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত মেড ইন বাংলাদেশ স্লোগানের আওতায় এবং দেশীয় প্রতিষ্ঠানকে সুসংগত করবার জন্য সেফগার্ড ডিউটি প্রবর্তন এবং অনুশীলন নিশ্চিত করা প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় ন্যাশনাল লজিস্টিক পলিসি গৃহীত হয়েছে, যা একটি যুগান্তকারী পদক্ষেপ। এতে করে বাংলাদেশ আরও কর্মচঞ্চল রাষ্ট্রে পরিণত হবে। মাননীয় স্পিকার, এ পর্যায়ে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত, প্রস্তাবিত বিভিন্ন ফলের জুস এর স্থানীয় উৎপাদন পর্যায়ে 15% যে ভ্যাট আরোপের প্রস্তাবনা পুনর্বিবেচনা করার জন্য মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। এ খাতে ভ্যাট বাড়ানো হলে স্থানীয়ভাবে ফলের জুস উৎপাদন নিরুৎসাহিত হবে এবং আমদানিকৃত বোতলজাত জুসের আমদানি আরও বৃদ্ধি পাবে, যা আমদানির ব্যয় বৃদ্ধি করবে। পরিশেষে স্থানীয় শিল্পের স্বার্থে পূর্বের 5% ভ্যাট বহাল রাখার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে নানা ধরনের রেডিমেড গার্মেন্টস আমদানি পর্যায়ে সম্পূরক, ধন্যবাদ মাননীয় স্পিকার, পর্যায়ে সম্পূরক শুল্ক হ্রাস ও অন্যান্য ক্ষেত্রে তা প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছে।
মাননীয় সদস্য 2 মিনিট বলবেন।
আমি মনে করি এতে করে বিদেশি পোশাক আমদানি আরো উৎসাহিত হবে। দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য স্থানীয় যে পোশাক শিল্প গড়ে উঠেছে তা ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে তৈরি পোশাক আমদানির ক্ষেত্রে পূর্বের সম্পূরক শুল্ক হার বহাল রাখা যায় কিনা সে বিষয়ে অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, পরিশেষে আগামী প্রজন্মকে চতুর্থ বিপ্লবের প্রতিযোগিতায় উপযোগী করে তুলবার জন্য বর্তমান শিক্ষাক্ষেত্রে নতুন কারিকুলাম চালু করা হয়েছে। এর সফল বাস্তবায়নের জন্য প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ, শিক্ষক প্রশিক্ষণ ও বিদ্যালয়গুলোতে শিক্ষা সরঞ্জাম সরবরাহের জন্য পর্যাপ্ত বরাদ্দ রাখার জন্য মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, পরিশেষে আমি আমার নির্বাচনী আসনের দুটি বিষয় আমি উল্লেখ করতে চাই। একটি হলো আমার ঈশ্বরদী উপজেলায় যে আমি ইতিমধ্যেই বলেছি যে এখানকার একটি আমাদের রেল গেট রয়েছে, এই রেল গেট দিয়ে ট্রেন যাতায়াতে মোট 34 বার গেট বন্ধ থাকে। 10-15 মিনিট রেল গেট বন্ধ থাকায় 6 ঘন্টা জনজীবন স্থবির হয়ে পড়ে। তাই অত্যন্ত এই গুরুত্বপূর্ণ রেল গেটের সমস্যা নিরসনের জন্য একটি ফ্লাইওভার অথবা আন্ডারপাস নির্মাণের জন্য আপনার মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আটঘরিয়ায় আমাদের আরেকটি উপজেলা আটঘরিয়া দেশের মৎস্য ভান্ডার হিসেবে পরিচিত। মাছ চাষের সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে আটঘরিয়া উপজেলায় কোয়ালিটি সেন্টার এবং ফিশ ল্যান্ডিং সেন্টার নির্মাণের প্রস্তাব করছি।
1 মিনিট।
মাননীয় স্পিকার, পরিশেষে আমি একজন ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত ও স্মার্ট দেশে পরিণত হবে।
আমি এই সাথে সবশেষে বলতে চাই, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের যে প্রস্তাবিত বাজেট 2024-25 অর্থ বছরের বাজেট, এটি অত্যন্ত সময়োপযোগী। আমি এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সময় দেওয়ার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।